নমস্কার বন্ধু, আমি Suman Biswas. প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজও কিন্তু আর একটা ইন্টারেস্টিং বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, খুবই সমস্যা হয় বারবার আমার অনলাইন শিক্ষার্থী বন্ধুরা বা ছাত্রছাত্রীরা বারবার আমাকে জিজ্ঞাসা করে যে স্যার এটা কি করে হচ্ছে বুঝি না। কারকের একটা তাদের সমস্যা হয়ে যায় যে এসে আসে কোন কারক করব, কীরকম ভাবে কোথায় সমস্যা বাঁধে। কখনো মনে হয় এটা অধিকরণ, আবার বলছেন না কখনো এটা কর্তৃ, আবার কখনো বলছে না এটা কখনো কিন্তু কর্ম। অর্থাৎ এই যে বাক্যে, এই বাক্যে দেখে তারা ঠিক বুঝে উঠতে পারে না এটা আসলে কোন কারক। আসলে সমস্যা কি জানো তো বন্ধু, আমরা যখন কারক নির্ণয় করি না তখন আমরা অর্থের দিকে খেয়াল করি না, লাইনটা কি আছে, কার তলায় দাগ আছে সেটা দেখে করে ফেলি, কিন্তু অর্থটা কি বোঝাতে চেয়েছে এটা কখনো কিন্তু ভাবি না। কিন্তু বাংলা ব্যাকরণ টোটালটা কিন্তু অর্থ নির্ভর, বাক্যে যেভাবে অর্থ আছে সেই অর্থ অনুসারে কিন্তু আমাকে কারক নির্ণয় করতে হবে। কার তলায় দাগ আছে সেটা দেখে মুখস্থ করলে কিন্তু হবে না। ধরো আমি একটা জায়গায় পড়ে রেখেছি যে গঙ্গার তলায় দাগ, সুতরাং গঙ্গা যত জায়গায় ব্যবহৃত হবে একই কারক হবে, সেটা কখনোই কিন্তু হতে পারে না বন্ধু। আমাকে অর্থটা যেটা বলছে সেই অনুসারে কিন্তু আমাকে কারকটা চেঞ্জ হয়ে যাবে। সেরকম দেখো আমি তিনটে উদাহরণ তোমাদের হাজির করেছি যে সর্বপাপ হরিল গঙ্গায়, বাবা গঙ্গা দেখবো, গঙ্গায় মাছ আছে। দেখো তিনটে বাক্য দিয়েছি, তিনটেতেই কিন্তু গঙ্গার তলায় দাগ দিয়েছি। এবার সমস্যা তাহলে কারক কোনটাই কি করব, এটা হচ্ছে আমাদের সমস্যা। ক্লিয়ার? দেখো কিরকম ভাবে আমি দেখো একটু পিছন দিক থেকে যাই তাহলে সুবিধা হবে। নিচের দিক থেকে যদি যে গঙ্গায় মাছ আছে, গঙ্গার তলায় দাগ। এবার ভাবো যে কোথায় মাছ আছে, গঙ্গায়। মাছটা কোথায় রয়েছে? গঙ্গায়। এবং মাছটা গঙ্গায় কিন্তু প্লাস অবস্থায় রয়েছে। এবং তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, আমি তোমাদের শিখিয়েছিলাম যে প্লাস থাকলে অধিকরণ কারক হয়, মাইনাস থাকলে অপাদান কারক হয়। অর্থাৎ যুক্ত অবস্থায় থাকলে অধিকরণ, আর যদি আলাদা হয়ে যায় অপাদান। এবং সেই সংক্রান্ত আমার ভিডিও কিন্তু রয়েছে, তোমরা গিয়ে দেখে আসবে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছে, কারকের যে প্লেলিস্ট করা আছে সেখানে কাকে কিভাবে আলাদা করব সেটা কিন্তু বিস্তারিত ব্যাখ্যা আছে, সেটা দেখে নিলে কিন্তু অনেকটা সুবিধা হবে। এখন সেটা ব্যাখ্যা করা যায় না, এখন যেটা নিয়ে সমস্যা সেই আলোচনাটা কিন্তু করব। তাহলে দেখো এই যে গঙ্গায় মাছ আছে, মাছটা কোথায় আছে? গঙ্গায়। এবং দেখো মাছটা কোথায় আছে বলতো? গঙ্গায় মাছটা আছে। ক্লিয়ার? আবার মাছটা গঙ্গায় কি আছে? প্লাস অবস্থায় আছে। আর তোমাদের শিখিয়েছিলাম যদি কোনো জায়গায় কোনো জিনিস প্লাস অবস্থায় থাকে বা যুক্ত অবস্থায় থাকে বা কোনো স্থান বোঝালে, জায়গা বোঝালে, বিষয় বোঝালে, ঠিক আছে, সময় বোঝালে সেটা অধিকরণ কারক হয়। তো সেদিক থেকে দেখো গঙ্গায় মাছ আছে, মাছটা গঙ্গাতেই আছে একটা জায়গা, মাছটা প্লাস অবস্থাতেই আছে একটা জায়গা, সুতরাং এটা চোখ বুজে কিন্তু অধিকরণ কারক, এখানে কিন্তু কোনো প্রশ্নই নেই, নো ডাউট এটা কিন্তু অধিকরণ কারক। এবং বিভক্তির ক্ষেত্রে তোমাদের বলেছিলাম যে শব্দটার তলে দাগ থাকবে মেইন শব্দ, তার সঙ্গে যেটা যোগ থাকবে সেটা বিভক্তি। তাহলে এখানে গঙ্গায় তাহলে মেইন শব্দ কিন্তু গঙ্গা, তার সঙ্গে বিভক্তি কি আছে বলতো বন্ধু? তার সঙ্গে অন্তস্থ বিভক্তি রয়েছে, মিটে গেল।
পরটা যদি দেখি যে বাবা গঙ্গা দেখবো, এখানটা দেখো গঙ্গার তলায় দাগ, তাহলে সেই ক্ষেত্রে এই যে নিচে যেটা করলাম গঙ্গায় মাছ আছে সেটা অধিকরণ, আর এই গঙ্গার তলায় দাগ নিয়ে যদি লাফালাফি করো তাহলে বাবা গঙ্গা দেখবো, গঙ্গার তলায় দাগ, তাহলে সেটাকেও কি অধিকরণ করতে হয়? কিন্তু না বন্ধু, সেন্স সেটা বলছে না, অর্থ সেটা বলছে না। অর্থ কি বলছে যে বাবা গঙ্গা দেখবো, অর্থাৎ আমার দেখার কাজ কি, আমি কি দেখবো, কি দেখতে চেয়েছে গঙ্গা, আমি কি দেখবো, এই যে তাই তো, এটা কি দেখতে চেয়েছি, আমরা কিন্তু গঙ্গা দেখতে চেয়েছি। আমরা জানি ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্মকারক, কিংবা কর্তা যে কাজটা করে সেটা কিন্তু গঙ্গা। তাহলে কর্তা কি করতে চেয়েছে, আমি ধরো বাবাকে বললাম যে কি দেখবো, গঙ্গা দেখবো, তাহলে আমি কি দেখতে চেয়েছি, গঙ্গা। তখন কিন্তু এই গঙ্গা হয়ে যাচ্ছে কিন্তু আমাদের কিন্তু কর্মকারক। বোঝা গেল বন্ধু? তাহলে দেখো এই যে কর্মকারক কিন্তু গঙ্গা তখন হয়ে যাচ্ছে। তাহলে একই গঙ্গা দাগ যখন একই জায়গায়, অথচ অর্থ অনুসারে কিন্তু কারকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ফলে গঙ্গায় মাছ আছে, এটা অধিকরণ, বাবা গঙ্গা দেখবো, এটা কিন্তু কর্ম। ক্লিয়ার? এইবার আসো সমস্যাটায়, যে সর্বপাপ হরিল গঙ্গায়। দেখো এই যে সর্বপাপ হরিল গঙ্গায়, সেন্সটা দেখো অধিকরণ অন্তস্থ বিভক্তি আছে, আমরা জানি সাধারণত এতে অন্তস্থ থাকলে অধিকরণের বিভক্তি হয়, এবং সেন্সটা দেখো যে সর্বপাপ হরিল গঙ্গায়, কোথায় পাপটা হরণ করছে গঙ্গায়, কোথায় পাপটা হরণ করছে গঙ্গায়, অধিকরণ করে বলা হচ্ছে না বন্ধু, এটা অধিকরণ কারক কিন্তু নয়। একটু ভালো করে ভাবো যে সর্বপাপ, তুমি যত পাপ করেছো, হরিল মানে হরণ করলো গঙ্গায়, এখানে অন্তস্থ বিভক্তি আছে বলে সমস্যা, তুমি বিভক্তিটা বাদ দাও, তুমি বিভক্তি ধরবেই না, বিভক্তি ধরার দরকার নেই, শুধু গঙ্গা ধরো। তাহলে সর্বপাপ হরিল গঙ্গা আমি যদি করি, সর্বপাপ হরিল গঙ্গা, আমি বিভক্তিটা বাদ দিয়ে দিলাম, পরে বিভক্তি লিখে দিল। তো তুমি যে পাপটা করেছো, সমস্ত পাপ কে হরণ করে নিল? গঙ্গা। কে চুরি করে নিল? গঙ্গা। কে নিজের মধ্যে ধারণ করে নিল? গঙ্গা। তাহলে তোমার সমস্ত পাপটা যে চুরি করলো সে হচ্ছে গঙ্গা, তোমার সমস্ত পাপটা যে নিজের মধ্যে ধারণ করলো সে হচ্ছে গঙ্গা। তাহলে দেখো এই পাপ ধারণ করার কাজটা, পাপ চুরি করার কাজটা কে করছে? গঙ্গা করছে। কে করছে? গঙ্গা। আর তোমাদের শিখিয়েছিলাম যে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা কর্তৃকারক, কিংবা বাক্যে যে কাজ করে সে হচ্ছে কিন্তু কর্তা। সুতরাং দেখো এই যে পাপ চুরি করার কাজটা, হরণ করার কাজটা, নিজের মধ্যে ধারণ করার কাজটা গঙ্গা করছে। তাই এই গঙ্গাকে অধিকরণ বলে মনে হলো এ আসলে অধিকরণ নয়, যেহেতু নিজেই কাজ করছে তাই এ তখন হয়ে যাচ্ছে কিন্তু কর্তৃকারক। এইবার তোমার বিভক্তি ছিল অন্তস্থ, তখন তুমি লিখে দাও ওখানটা কিন্তু অন্তস্থ বিভক্তি। এখানে গঙ্গায় কোনো বিভক্তি ছিল না, তাই এখানটা হচ্ছে শূন্য বিভক্তি। এখানে অন্তস্থ থাকার জন্য যে সর্বপাপ হরিল গঙ্গায়, যে কোথায় হরণ করলো গঙ্গায়, তাই অধিকরণ মনে হয় না বন্ধু, ওই হরণ করার কাজটা গঙ্গা নিজে করছেন, তাই এই গঙ্গা কিন্তু কর্তৃকারক। এইবার বিভক্তি অন্তস্থ ছিল, লাগিয়ে দাও। সুতরাং প্রত্যেকটা জায়গায় গঙ্গার তলায় দাগ বলে তোমরা অধিকরণ কারক করবে, এটা হতে পারে না, বা কর্মকারক করবে হতে পারে না, বা কর্তৃকারক করবে এটা হতে পারে না। বাক্য যেটা দেয়া থাকবে সেই অর্থ যেটা বলবে সেই অর্থ অনুসারে কিন্তু আমাকে কারকের দিকে যেতে হবে, নচেত কিন্তু সমস্যা। তাহলে দেখো বন্ধু, এই যে একটা বিষয়টা যে কি সমস্যার বিষয়, কোনো সমস্যা নাই। আজকের ক্লাসের পরে কোনো সমস্যা থাকা উচিত নয়, কারণ আমি দেখবো যদি সরাসরি কাজ করে যে করে সে কর্তা, কর্তা যেটা করবে সেটা কর্ম, আর যখন প্লাস অবস্থায় কোনো জায়গা বাজে তখন সেটা কিন্তু অধিকরণ। এই যে ফলে এরকম সমস্যার যত এরপরে বাক্য তোমরা পাবে অধিকরণ করতে না কর্ম, আশা করছি বন্ধু এরপরে আর কোনো সমস্যা হবে না। যদি সমস্যা হয়ে থাকে বা কেউ যদি না বুঝে থাকো অবশ্যই এটা কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, এবং এই সংক্রান্ত যত সমস্যা আছে তোমরা যত আমাকে কমেন্ট করে জানাবে, আমার কাছে যত জানতে চাইবে, তত বন্ধু কিন্তু আমি তোমাদের জন্য এবারে নিত্য নতুন টিপস নিয়ে কিন্তু হাজির হব এবং তোমাদের জ্ঞানটাকে আরো কিন্তু সমৃদ্ধ করতে পারবো। আশা করছি আজকের ক্লাসটা বন্ধু প্রত্যেকেরই কিন্তু ভালো লেগেছে। আগামী দিনে আবার নতুন কোনো এরকম সুন্দর ক্লাস নিয়ে আসা পর্যন্ত তোমরা প্রত্যেকেই কিন্তু ভালো থেকো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।